Mymensingh board দু হাজার তেইশ, এই কোশ্চেনটা তুমি যদি দেখো অন্যান্য বোর্ডের থেকে একটু আলাদা। অর্থাৎ গ নম্বরে এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে অন্যান্য বোর্ডে সাধারণত ঘ নম্বরে সেটা থাকে, আর এখানে একটা টোটালি ডিফারেন্ট টাইপের ঘ নম্বর দেওয়া আছে, ঠিক আছে? সুতরাং কত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এই ক্লাসটা তোমরা বুঝতে পারতেছো। শুরু করি ক্লাসটা, আসো। গ নম্বরটাকে সলভ করবো। উদ্দীপকটা পড়ো। এ বি ও সি এই নিকট যথাক্রমে তিনটা নাম্বার দেওয়া আছে, এর মধ্যে প্রথম নাম্বারটা হচ্ছে বাইনারি, পরেরটা ডেসিমেল, এরপরটা হচ্ছে অক্টাল। এ ও বি এর টাকার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, যেটা কিনা আমরা এতদিন সৃজনশীল যা করে এসেছি ঘ নম্বরে থাকার কথা, আর এই বোর্ডে সেটা গ নম্বরে আছে। তো সমস্যা নেই, আমরা যেহেতু নিয়ম জানি সেটা গয়ে থাকুক আর গয়ে থাকুক আমরা তো পারবো। তো এইখানে এ আর বি, এ এবং বি, বি কিন্তু অলরেডি হচ্ছে তোমার ডেসিমেলে দেওয়া আছে আর এ হচ্ছে বাইনারিতে। তাহলে আমরা প্রথমে কি করব, এ কে আমরা ডেসিমেলে রূপান্তর করে ফেলবো। তাহলে লিখি গ নম্বর যে A one double zero one triple zero টাকা ডেসিমেলে রূপান্তর করে পাই, ডেসিমেলে রূপান্তর করে পাই, ঠিক আছে? তো যদি আমরা ডেসিমেলে রূপান্তর করি তাহলে কি ঘটনা ঘটবে খেয়াল করো। আমরা জানি না যে বাইনারি থেকে ডেসিমেল, অর্থাৎ বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল আসতে গেলে আমাদের একটা ট্রিক অবলম্বন করতে হয়, সেটা হচ্ছে ডিজিট ইন্টু বেস পাওয়ার হচ্ছে পজিশন। তো এখানে লিখবো one zero zero one triple zero. এখান থেকে কোথায় যাব স্যার? ডেসিমেলে। এখন কি করতে হয় দেখো, আমরা প্রত্যেকটা ডিজিটের উপরে পজিশন সেট করি। এটা হলো zero position, one two three four five six, ঠিক আছে? একটু হিসাব ভালোভাবে করতে হবে যেন ভুল না হয়। তাহলে digit into base six five, এটা হবে four sorry, plus digit into base power হচ্ছে position, plus digit into base power হচ্ছে digit digit into base power হচ্ছে পজিশন, প্লাস ঠিক আছে? তুমি যদি ক্যালকুলেটর হিসাব করো এটার মান আসবে কত জানো? এটার মান আসবে, ক্যালকুলেটর হিসাব করলে এটার মান আসবে হচ্ছে সেভেন্টি টু, সেভেন্টি টু আসবে এটা। দেখো সেভেন্টি টু, তোমরা হিসাবটা করে নাও, এটা হচ্ছে সেভেন্টি টু আসবে। তাহলে এ এর সমতুল ডেসিমেল আমরা কত পাইলাম? Seventy two. বুঝতে পারছো? তারপর খেয়াল করো, এরপরের স্টেপ হচ্ছে আমাদের বি যে ডেসিমেল নম্বরটা দেওয়া আছে তাকে কিসে রূপান্তর করতে হবে? বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে চলো যাই, সেটা আমরা বাইনারিতে রূপান্তর করি। সিক্সটি সেভেন, তাহলে সিক্সটি সেভেন ডেসিমেল এর সমকক্ষ বাইনারি, সমকক্ষ বাইনারি কত স্যার? তোমরা তো জানোই বাইনারি বেস কত? বাইনারি বেস হচ্ছে টু। তাহলে ডেসিমেল থেকে বাইনারিতে যেতে গেলে আমাদের টু দ্বারা ভাগ করতে হবে। সিক্সটি সেভেন ভাগ টু, থার্টি থ্রি ভাগশেষ আসে এক, আবার টু, ষোলো দুগুণা বত্রিশ আর ভাগশেষ থাকে এক, আট দুগুণা ষোলো ভাগশেষ থাকে জিরো, চার দুগুণা আট ভাগশেষ থাকে জিরো, দুই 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 চার ভাগশেষ থাকে জিরো, দুই একে দুই ভাগশেষ থাকে জিরো, এখানে থাকে জিরো, এখানে থাকে ওয়ান। এটাকে বলা হয় এলএসবি আর এটাকে বলা হচ্ছে এমএসবি। বুঝতে পারছো? আচ্ছা, এরপর চলে যাই, এরপর চলে যাই। সুতরাং সিক্সটি সেভেন ডেসিমেলের আট বিট বাইনারিতে করবো। দেখো এখানে কয়টা বিট আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট। তাহলে ওয়ান চারটা শূন্য, এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটা শূন্য, ওয়ান ওয়ান। এখানে কয়টা বিট? সাতটা বিট। এক দুই চার দুই চার দুই ছয় আর একে সাত। তাহলে আমরা শূন্য দিয়ে কি করবো স্যার? আট বিট বাইনারিতে রূপান্তর করে ফেলবো। তাহলে সিক্সটি সেভেন যে ডেসিমেল ছিল তার সমতুল আট বিট বাইনারিতে রূপান্তর করে ফেললাম। আর এখানে দেখো অলরেডি এ কিন্তু আমাদের বাইনারিতে দেওয়া আছে, এ এর ডেসিমেল কত আসছে? সেভেন্টি টু, আর এখানে সিক্সটি সেভেন এর বাইনারিতে রূপান্তর করলাম। খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এ এবং বি এই দুইটা ডেসিমেল, এই দুইটা ডিজিটের এ এবং বি এর মধ্যে কে বড়? এ এর ডেসিমেল হচ্ছে সেভেন্টি টু আর বি এর ডেসিমেল হচ্ছে সিক্সটি সেভেন, তার মানে সিক্সটি সেভেন ছোট। আর যেই যেটা ছোট তার বাইনারিকে আমরা কি করি? দুই এর পরিপূরক করি। সুতরাং মাইনাস সিক্সটি সেভেন এর সমকক্ষ এর সমকক্ষ বাইনারি, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে sixty seven decimal, zero one চারটা শূন্য ওয়ান ওয়ান। কি করবো স্যার? আমরা হচ্ছে ওয়ান কে জিরো আর জিরো কে ওয়ানে রূপান্তর করবো। কেন? এটা হচ্ছে একের পরিপূরকের প্রসেস। তাহলে জিরো জিরো চারটা ওয়ান, এক দুই তিন চার জিরো ওয়ান, এটাকে কি বলা হয়? ওয়ানস কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। এই একের পরিপূরক যে নতুন তুমি বাইনারিটা পেলে তার সাথে প্লাস ওয়ান করো, তাহলে জিরো আর ওয়ান যোগ করে ওয়ান, বাকিগুলো আনচেঞ্জ। এখানে চারটা ওয়ান, এক দুই তিন চার জিরো ওয়ান। স্যার এই প্রসেসটার নাম হচ্ছে টুস কমপ্লিমেন্ট, ঠিক আছে? আর টুস কমপ্লিমেন্ট করার পর নতুন যে তুমি বাইনারিটা পেলে সেটাই হচ্ছে মূলত মাইনাস সিক্সটি সেভেন। বোঝা গেল? আচ্ছা, তাহলে দেখো তুমি মাইনাস সিক্সটি সেভেন কে রেডি করে ফেলেছো। এখন এই যে দেখো এই সেভেন টু টু, এই সেভেন্টি টু ডেসিমেলের আট বিট বাইনারি তো আমাদের করাই আছে, এখানে সম্ভবত সাতটা বিট আছে, একটা যোগ করে দেব। আচ্ছা, এখন লিখবো, এখন এ ও বি, প্রশ্নটা দেখে আসি, প্রশ্নটা দেখে আসি। এ ও বি টাকার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয়। এ ও বি টাকার পার্থক্য নির্ণয় কিভাবে স্যার? প্রথমে তুমি দিবে সেভেন্টি টু না, এই দেখো সেভেন্টি টু, এই ডেসিমেলের বাইনারি কত? সেভেন্টি টু ডেসিমেলের বাইনারি কত বলো? সেভেন্টি টু ডেসিমেলের বাইনারি কত? সেভেন্টি টু বাইনারি হচ্ছে one double zero one triple zero. এখানে যেহেতু সাতটা বিট, আমরা বাম পাশে আরেকটা জিরো দিয়ে আট বিটে রূপান্তর করে দিলাম। এরপর কি আছে স্যার? মাইনাস সিক্সটি সেভেন, এই ডেসিমেলের সমকক্ষ বাইনারি তুমি রেডি করছো, এখানেও কিন্তু আটটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটা নিচে আরেকটা বসাবা, ওয়ান জিরো চারটা ওয়ান, এক দুই তিন চার, তারপর হচ্ছে জিরো ওয়ান। খেয়াল করো এই জিরো ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন তুমি কি করবা? যোগ করবা। তাহলে খেয়াল করো তো seventy two minus sixty seven, seventy two minus sixty seven, এখানে আসে ফাইভ, ঠিক আছে? বাম পাশটাতে কি আসলো স্যার? ফাইভ। তাহলে এই পাশে আমাদের সমকক্ষ বাইনারি ফাইভ আসবে। আমরা যোগটা দেখি, জিরো আর ওয়ান যোগ করে কত আসে? ওয়ান। জিরো আর জিরো যোগ করে কত আসে? জিরো। জিরো আর ওয়ান যোগ করে আসে ওয়ান। ওয়ান আর ওয়ান মানে sum zero carry one, sum zero carry one, এখানে ক্যারিটা আসলো। ওয়ান আর one sum zero carry one, one আর one sum zero carry one, one আর one sum zero carry one, one আর one sum zero carry one, carry যেহেতু এখানে নাই, এই ক্যারির নিচে কোনো ডিজিট নেই, এই ক্যারিটা সরাসরি বসে গেল। এখন তুমি খেয়াল করো, আমরা কিন্তু সেভেন্টি টু আর মাইনাস সিক্সটি সেভেন এই যে ডেসিমেলগুলোর আমরা আট বিট বাইনারি নিয়েছিলাম, তাহলে যোগ করার পর দেখো তো কয়টা বিট আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা চলে আসছে। অর্থাৎ এই যে ওয়ান, এটা হচ্ছে ওভারফ্লো, ঠিক আছে? ওই যে আমি তোমাদের এর আগে বলেছিলাম, ধরো একটা গ্লাসে দুইশো পঞ্চাশ এম এল পানি রাখা যায়, এখন তুমি যদি তিনশো এম এল দিয়ে দাও তাহলে বাকি যে অতিরিক্ত পানি সেটা কি উপচাই পড়ে যাবে না? অর্থাৎ ওভারফ্লো ঘটেছে। ঠিক তেমন আমরা আট বিট রেজিস্টার নিয়ে কাজ করেছি, আট বিট বাইনারি নিয়ে কাজ করেছি, এখানে চলে আসছে নয়টা, সুতরাং এই ওয়ানের জায়গা নাই, এজন্য এটাকে আমরা কি বলবো? Carry bit. কি বলবো স্যার? Carry bit. আচ্ছা, আর এই জিরোকে কি বলবো? এটা হচ্ছে চিহ্ন বিট, বুঝতে পারছো? এটাকে কি বলে? চিহ্ন বিট। সুতরাং ফাইভ, এই যে ডেসিমেল আছে তার সমতুল বাইনারি হবে, এইগুলা লেখার কোনো প্রয়োজন নাই, আমরা লিখবো ওয়ান জিরো ওয়ান। তাহলে এ ও বি এর টাকার পার্থক্য হচ্ছে, সুতরাং এ ও বি টাকার পার্থক্য ফাইভ বা ওয়ান জিরো ওয়ান আনসার। তুমি খেয়াল করো এটার ডেসিমেল কত পাইছিলা? Seventy two. আচ্ছা, এখানে খেয়াল করো এটাও ডেসিমেলে পরিণত করা আছে সেভেন্টি টু, এটা তো অলরেডি প্রশ্নে দেওয়া আছে। ফাইভ জিরো টু যে অক্টাল আছে সি এর নাম্বারটা, ওটা আমরা ডেসিমেলে রূপান্তর করে পাই। এখন লিখি গণন হতে, গণন হতে এ ইকুয়াল টু কত পেয়েছি? Seventy two. তারপর আমাদের বি অলরেডি দেওয়া আছে, বি কত? সিক্সটি সেভেন, এটা হচ্ছে উদ্দীপক হতে। আচ্ছা, এরপরে স্যার আমরা ফাইভ জিরো টু এর অক্টাল যেটা দেওয়া আছে তাকে আমরা ডেসিমেলে রূপান্তর করব, ফাইভ জিরো টু। তাহলে সি ইকুয়াল টু হচ্ছে ফাইভ জিরো টু অক্টাল এর সমকক্ষ ডেসিমেলে রূপান্তর করে পাই, ডেসিমেল এ রূপান্তর করি। দেখো তো, তো অক্টাল থেকে ডেসিমেল ফাইভ জিরো টু, এই অক্টাল থেকে কোথায় যাচ্ছি স্যার? ডেসিমেলে। তো অক্টাল থেকে তুমি যে ডেসিমেলে যাও তাহলে কি করবা? এই নাম্বারগুলোকে পজিশন অ্যাড করতে হবে না? তাহলে পজিশন অ্যাড করলাম, তাহলে ডিজিট ইনটু বেস পাওয়ার হচ্ছে position, digit into base power হলো position, digit into base power হলো পজিশন। দেখো তো কত আসে, ডিজিট ইনটু বেস পাওয়ার হচ্ছে পজিশন, কত আসে বলো? বি এর বি এর মান কত আসে?
তাড়াতাড়ি করে ফেলো ঝটপট। বি এর মান কত আসে? সরি, সি এর সি এর যে অক্টাল আছে তার ডেসিমেল কত আসে? এখানে জিরো, মানে কি এটাকে হিসাব করা দরকার নেই। তাহলে ফাইভ ইন্টু আট আট চৌষট্টি, এটাকে তো হিসাব করার দরকার নাই, জিরো প্লাস টু ইন্টু কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কি, তোমার উপর পাওয়ার জিরো মানে তোমার মান ওয়ান, আমার উপর পাওয়ার জিরো মানে ওয়ান, আট তো দূরের কথা। আচ্ছা, এরপর চলে যাই, ফাইভ ইন্টু হচ্ছে sixty four, five into sixty four কত আসলো স্যার? তিনশো বিশ। তারপর দেখো দুই, তাহলে তিনশো বাইশ। তাহলে ফাইভ জিরো টু এই অক্টালের সমতুল ডেসিমেল হচ্ছে তিনশো বাইশ। সুতরাং ফাইভ জিরো টু এই অক্টালের সমতুল ডেসিমেল হচ্ছে তিনশো বাইশ। এখন আমাদের কাজ কি? এখন কাজ হচ্ছে প্রত্যেকটার মধ্যে পার্থক্য নির্ণয় করে আমাদের আমাদের হেক্সাডেসিমেলে রূপান্তর করা। তুমি প্রশ্নতে আসো, এ বি ও সি এর মধ্যে টাকার পার্থক্য সিক্সটিন বেজে রূপান্তর পূর্বক ঊর্ধ্বক্রমে দেখাও। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, ওটা আসতেছি পরে। তাহলে এ বি এবং সি এই তিনটা তিনটার মধ্যে আমাদের কি করতে হবে? পার্থক্যটা নির্ণয় করতে হবে। প্রথমে তুমি নির্ণয় করবা এ ও বি এর মধ্যে পার্থক্য, কথা বুঝো। তারপর তুমি নির্ণয় করবা বি ও সি এর মধ্যে পার্থক্য, তারপর তুমি নির্ণয় করবা এ ও সি এর মধ্যে পার্থক্য। কথা বুঝছো? প্রথমে এ ও বি এর মধ্যে পার্থক্য, বি ও সি এর মধ্যে পার্থক্য, এ ও সি এর মধ্যে পার্থক্য। পার্থক্য যেহেতু আমাদের এ বি এবং সি তিনটা তিনটা পরিমাণেই আমাদের ডেসিমেলে দেওয়া আছে, তুমি পার্থক্যটাকে ডেসিমেলে রূপান্তর করবা। শুধু পার্থক্য ডেসিমেলে রূপান্তর করলেই হবে না, ওই পার্থক্যটাকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। ঠিক আছে? একটু একটু মাথা ঠান্ডা রেখে এই ম্যাথটা করা লাগবে। ঠিক আছে? তাহলে এ ও বি এর মধ্যে পার্থক্য, এ এবং বি এর মধ্যে পার্থক্য, এ এবং বি এর মধ্যে পার্থক্য স্যার কি? এই যে সুন্দর করে একটা আন্ডারলাইন করি, ঠিক আছে, মনের মাধুরী মিশায় নোট করবা। তাহলে এ ও বি এর মধ্যে পার্থক্য কি দেখো, এ এবং বি এর মধ্যে পার্থক্য খেয়াল করো, এটাতে সেভেন্টি টু পেয়েছো, এটা সিক্সটি সেভেন, আর এটা কিন্তু তুমি পেয়েছো তিনশো থ্রি টু টু অর্থাৎ তিনশো বাইশ। তাহলে এ এবং বি এর মধ্যে পার্থক্য, এ এবং বি এই দুইটার মধ্যে বড় ডেসিমেল কার? এ এর মানে বাহাত্তর আর ওখানে হচ্ছে সিক্সটি সেভেন। তাহলে আমরা এখানে দিব যে সেভেন্টি টু মাইনাস হচ্ছে সিক্সটি সেভেন, কত আসে দেখো তো। তাহলে seventy two minus sixty seven কত আসে? ফাইভ। এই ফাইভ হচ্ছে ডেসিমেল। তুমি একটা কাজ করো, তুমি সাথে সাথে এই পার্থক্যটা বের করে হেক্সাডেসিমেলে পরিণত করে ফেলো। তুমি যদি হেক্সাডেসিমেলে পরিণত করে ফেলো তাহলে তোমার কাজটা খুব সহজ হয়ে যায় না বলো? তো ফাইভে ডেসিমেলে যা ফাইভ, হেক্সাডেসিমেলে একই ঘটনা। ঠিক আছে? এখন দেখো এ এবং বি এর মধ্যে শেষ, এরপর হবে বি ও সি এর মধ্যে, সি এর মধ্যে পার্থক্য, আচ্ছা, তাহলে বি এবং সি এই দুইটার মধ্যে পরিমাণ কার? বি এর পরিমাণ কত বলতো? সিক্সটি সেভেন, আর সি এর পরিমাণ হচ্ছে তিনশো বত্রিশ। তাহলে আমরা লিখবো সরি তিনশো বাইশ, তিনশো বাইশ যে ডেসিমেল থেকে সিক্সটি সেভেনকে তুমি কি করবা? বিয়োগ করবা। তাহলে তিনশো বাইশ minus sixty seven two five five, এই ডেসিমেল, এই ডেসিমেলকে তোমাকে কিসে রূপান্তর করতে হবে বলতো? হেক্সাডেসিমেলে। তো ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে গেলে কি করতে হয় বলো? ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল যেতে গেলে কি করা লাগে? ভাগ করতে হয়। কত দ্বারা ভাগ? যেই বেজে যাওয়া সেই বেজে ভাগ। তাহলে ষোলো দ্বারা ভাগ করবো, তাহলে দুইশো পঞ্চান্ন ভাগ হচ্ছে, আচ্ছা এটা একটু সাইড দিয়ে দেখি তাহলে বেটার হবে মনে হয়। এখানে করো দুইশো পঞ্চান্ন ভাগ করবা ষোলো দ্বারা, তাহলে দুইশো পঞ্চান্নকে ষোলো দ্বারা ভাগ করো, দুইশো পঞ্চান্ন ভাগ হচ্ছে ষোলো, কত আসে? পনেরো, আর ভাগশেষ কত আসে? নাইন থ্রি সেভেন ফাইভ আসে হচ্ছে পনেরো। বুঝতে পারছো? হ্যাঁ। আচ্ছা, পনেরো মানে কি? পনেরো মানে হচ্ছে এফ। হেক্সাডেসিমেলে যাহাই পনেরো তাহাই এফ। আচ্ছা, এরপর খেয়াল করো, এই যে পনেরো আছে, তুমি কি ষোলো দ্বারা আর ভাগ করতে পারো? পারো। বার কত যায়? জিরো বার। আর ভাগশেষ কত থাকে? এই যে যাক ফিফটিন থাকে। কিভাবে আসছে এটা? কিভাবে আসছে বলো? এই যে দেখো, ষোলো দ্বারা ভাগ কি যায়? যায় না, তাহলে জিরো বার যায়, এখানে জিরো আসলো, ভাগশেষ কত? পনেরো, এই ভাগশেষটা বসাই দিছি। তাহলে এটাকে আমরা কি বলবো স্যার? এটা এটা কি আবার লিখবো হচ্ছে এফ। তাহলে এটাকে বলবো আমরা হচ্ছে এমএসবি, আর এই যেটাকে বলবো হচ্ছে এলএসবি, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে প্রায়োরিটি পাবে। তাহলে তুমি লিখতে পারো দুইশো পঞ্চান্ন, এই যে দুইশো পঞ্চান্ন ডেসিমেলের সমতুল বা সমকক্ষ হেক্সাডেসিমেল হচ্ছে এফ এফ। কথা বোঝা গেছে? কথা বোঝা যায় নাই? আচ্ছা, এরপর কি করবা বলো? এরপর হচ্ছে এ ও সি এর মধ্যে পার্থক্য। এ ও সি এর মধ্যে পার্থক্য স্যার কিভাবে নির্ণয় করবা? আমি আবার এটাকে সুন্দর করে আন্ডারলাইন করে দিই। আচ্ছা দেখো, এ এবং সি এর মধ্যে কার পরিমাণটা বেশি? এর পরিমাণ কত? সেভেন্টি টু, সি এর পরিমাণ কত? থ্রি টু টু, অর্থাৎ তিনশো বাইশ। তাহলে আমরা এখানে লিখব তিনশো বাইশ মাইনাস আরেকটা কত? Seventy two. দেখে আসি সেভেন্টি টু কিনা। দেখো, এই দেখো, এটা পরিমাণ কত ছিল? Seventy two.
এখন কি হবে? তাহলে তিনশো বাইশ থেকে বিয়োগ করতে হবে সেভেন্টি টু, কত আসে স্যার? তিনশো পঞ্চাশ। এই তিনশো পঞ্চাশকে আবার তুমি কিসে রূপান্তর করবা? হেক্সাডেসিমালে। তাহলে তুমি সাইডের যোগটা ভাগটা করো, দুইশো পঞ্চাশ ভাগ হচ্ছে, যেহেতু তুমি হেক্সাডেসিমালে যাচ্ছ আবার ষোলো দ্বারা ভাগ করতে হবে, তাহলে দুইশো পঞ্চাশ ভাগ হচ্ছে ষোলো, পনেরো আসে। আর ভাগশেষ কত আসে? দশ। দশ কি লেখা যায়? যায় না, এটা নিচে এ লিখবো, মানে হচ্ছে এর এ মানেই টেন। এরপর খেয়াল করো তো তোমার কি আবার ষোলো দ্বারা পনেরোকে ভাগ যাচ্ছে না? যাচ্ছে না, তাহলে জিরো, এখানে পনেরো বসে গেল, তার মানে হচ্ছে এটা এফ। এখন তুমি লিখতে পারো এটাকে কি বলি আমরা? এমএসবি, আর এটাকে কি বলি? এলএসবি। সবার উপরেরটাকে এলএসবি বলা হয় আর সবার নিচেরটাকে এমএসবি বলা হয়। তাহলে দুইশো পঞ্চাশ এর সমকক্ষ ডেসিমেল হচ্ছে এভাবে লেখা যায় যে নিচ থেকে উপরের দিকে যেহেতু প্রায়োরিটি পায়, এখানে লিখবো হচ্ছে এফ, তারপর হচ্ছে এ, এ হচ্ছে হেক্সাডেসিমাল। বোঝা গেল স্যার? আচ্ছা, এখন তুমি এখন তোমার প্রশ্নটা দেখো। প্রশ্ন হচ্ছে A B O C, A B O C এর পার্থক্য ষোলো বেজে ঊর্ধ্বক্রমে দেখাও। মানে আমি কিন্তু ষোলো বেজে পার্থক্যগুলোকে ষোলো বেজে রূপান্তর করে ফেলছি, মানে হেক্সাডেসিমেলে। এখন ঊর্ধ্বক্রম কি আর অধঃক্রম কি? অধঃক্রম আসতে পারে। ঊর্ধ্বক্রম মনে রাখবা যে ছোট থেকে বড় আকারে সাজাকে সাজানোকে বলা হয় ঊর্ধ্বক্রম, আর বড় থেকে ছোট আকারে সাজানোকে বলা হয় অধঃক্রম। এটা মনে থাকে না অনেকে। অধঃপতন মনে রাখবা, আগে ছিল ভালো, এখন হয়ে গেছে খারাপ। তাহলে কি অধঃপতন ঘটেছে না? মানে বড় থেকে ছোটতে আসা, অধঃপতন আর অধঃক্রম মনে রাখবে এভাবে। আর ঊর্ধ্ব মানে নিচ থেকে উপরের দিকে যাচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের পার্থক্যগুলো একটু খেয়াল করো। কোনটার ভ্যালু বেশি, ফাইভ এর বেশি নাকি এফ এফ এর বেশি নাকি এফ এর বেশি? নিশ্চয়ই এফ এফ সবচেয়ে বড়, এরপর বড়কে এফ এ, সবার ছোটকে ফাইভ। তাহলে তুমি যদি ঊর্ধ্বক্রমে সাজাতে চাও তুমি এভাবে সাজাতে পারো। দেখো এখন, বা সুতরাং লিখতে পারো এখানে, সুতরাং ঊর্ধ্বক্রমে সাজালে ফাইভ হেক্সাডেসিমেল এটার থেকে বড় হচ্ছে এফ এ হেক্সাডেসিমেল, এটার থেকে বড় হচ্ছে এফ এফ হেক্সাডেসিমেল। এত আনসার। কত সহজভাবে এটাকে ম্যাথটাকে করাই দিলাম, ঠিক আছে? তো ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ এই পর্যন্ত ছিল।